আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো এর আগে যে কয়টা শীত নিয়ে ভিডিও করেছি সব ভিডিওর ভিতরে বলেছি যে শীতকালে কবুতরের কি কি রোগ হয়। তো আজকে কি কি রোগ হয় এইসব বিষয় নিয়ে আলোচনা করব না, আজকে আলোচনা করব কবুতরকে আপনি শীতকালে কিভাবে সুস্থ রাখতে পারেন, কবুতরকে সুস্থ রাখতে আপনার করণীয়গুলো কি কি। তো আলোচনাটি শুরু করার আগে যারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আলোচনাটা একটু বড় হলেও আপনারা সম্পূর্ণ ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে অবশ্যই অনেক উপকৃত হবেন এবং এই শীতে আপনার কবুতরগুলোকে অনেক সুস্থ রাখতে পারবেন। কবুতরের খাদ্য তালিকায় তৈলবীজ জাতীয় খাবারের পরিমাণ একটু বাড়িয়ে দিন, যেমন বাজরা, তিসি, সরিষা, কুসুম ফুলের বীজ ইত্যাদি। এতে কবুতরের শরীরের তাপমাত্রা ঠিক থাকতে সাহায্য করে। সপ্তাহে একদিন কবুতরকে কালোজিরা, মেথি, কাউন খেতে দিন, এতে কবুতরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে।
আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই?
খেয়াল রাখবেন আপনার কবুতরের খামার যেন স্যাঁতসেঁতে না থাকে।
আশা করি ভালো আছেন। তো আজকে এই এমন একটা অভিজ্ঞতা শেয়ার করব, যেটা এমন অভিজ্ঞতার সম্মুখীন আমি আগে কখনো হয় নাই কবুতর নিয়ে।
সপ্তাহে একদিন রসুন পানি দিন, এতে আপনার কবুতর সুস্থ থাকবে, শারীরিক শরীর উষ্ণ থাকবে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে।
তো যারা যারা কবুতর পালেন অনেকদিন ধরে, অনেকেই হয়তোবা এইসব অভিজ্ঞতার শিকার হয়েছেন।
সপ্তাহে একদিন লেবু, লবণ, চিনি মিক্স করে খাওয়ান, এতে আপনার কবুতরের পেটে ব্যাকটেরিয়া জড়িত রোগ হলে, ব্যাকটেরিয়া আক্রান্ত হলে ওইগুলা থেকে আপনি পরিত্রাণ পেয়ে যাবেন।
তো আপনারা যদি আমার এই সমস্যাটার সমাধান করতে পারেন তাহলে অবশ্যই কমেন্ট করে আমাকে একটু উপকার করবেন। তো দেখেন, কবুতর শীতে কিন্তু অনেকেরই কবুতর অসুস্থ হয়, অনেকেরই কবুতর মারা যায়।
শীতে আপনার কবুতরকে নিয়মিতভাবে কৃমিকোষ করাবেন।
আমার একটা পেয়ার কবুতর, এখন যে কবুতরটি দেখতে পাচ্ছেন, এর যে মেল কবুতরটি, ওইটা অসুস্থ হয়ে গতকাল মারা গেছে।
কৃমিকোষ শীতকালে করানো অত্যন্ত ভালো, কারণ কৃমিকোষের ফলে কবুতরের শরীর অনেক হিট হয়ে যায়।
মারা যাওয়ার পরে এখন এই কবুতরটি একাই দেখছি ডিমে তা দিতেছে।
যদি আপনি শীতকালে কৃমিকোষ নিয়মিতভাবে করান তাহলে কবুতরের বেশি সমস্যা হয় না এবং শরীরের ঘাটতি কম হয়, এবং অনেক সময় কৃমিকোষ করালে কবুতর মারা যায় গরমকালে।
তো আমার এখন করণীয় কি? আমি কি এই কবুতরটিকে
এই কারণে আপনারা শীতকালে অবশ্যই কৃমিকোষ করাবেন।
এই কবুতরটিকে কি ডিম তুলে নেব, নাকি ডিম তা দিতে থাকবে?
ভিটামিন বি কমপ্লেক্স দিন মাসে 3-4 দিন ও মাল্টিভিটামিন দিন মাসে 3-4 দিন।
আর আমার করণীয়টা কি, এটা আমি বুঝতে পারতেছি না আসলে কি করতে হবে।
মাঝে মাঝে কবুতরকে বাদাম খেতে দিন, এর উপকারিতা অনেক। বাদাম শরীরের তাপমাত্রা ধরে রাখতে সাহায্য করে।
এদিকে আর একটা ঝামেলা, এই যে লালচিলা কবুতরটা, এটা আবার একটা দেশি কবুতরের সাথে জোড়া নিয়েছে।
পানির সাথে তুলসী পাতার রস, নিম পাতা, আদা, সজনে পাতা, পুদিনা পাতা, কাঁচা হলুদ, পাথর চুনির পাতা, থানকুনি ইত্যাদি পাতা মিক্স করে দিন।
আর এদিকে আমাদের মুখী কবুতরগুলো ডিম পাড়ার প্রস্তুতি নিতেছে। এখন সমস্যা হলো শুধু ওই কবুতরটাকে নিয়ে, যে কবুতরটাকে এখন কি করব।
এগুলো একদিকে ভিটামিন, মিনারেল, ক্যালসিয়াম এর অভাব পূরণ হবে, অপরদিকে ঠান্ডা থেকে রক্ষা করতে সাহায্য করবে।
আসলে এই কবুতরটা কি ডিম তা দিতে থাকবে নাকি সরিয়ে নিব ডিম থেকে?
খাবারের সাথে সপ্তাহে একদিন দারুচিনি গুঁড়া মিক্স করে খাওয়ান।
আপনারা যারা অনেকদিন ধরে কবুতর পালন করতেছেন এবং এরকম সমস্যার সম্মুখীন হচ্ছেন, তারা অবশ্যই কমেন্ট করবেন।
লফট নিয়মিত পরিষ্কার রাখুন।
এই যে এই দেশি কবুতরের সাথে ওই লালচিলা কবুতরটি জোড়া নিয়েছে, ওর কিন্তু সেম লালচিলা কবুতর আছে ওর জোড়া, কিন্তু ওর সাথে জোড়া নিয়েছিল, এখন দেখতেছি এর সাথে সবসময় থাকে।
পরিষ্কার খাবার ও পানি সরবরাহ নিশ্চিত করুন। কবুতরের খামারে যেন রাতের বেলায় ঠান্ডা ঢুকতে না পারে সেদিকে খেয়াল রাখবেন এবং খামার সুন্দরভাবে ঢেকে রাখবেন যাতে কবুতরের খামারের ভিতরে কোনো প্রকার ঠান্ডা ঢুকতে না পারে।
এখন এই জোড়াটা নিয়ে কি করবো আমি কনফিউশনে পড়ে গেছি। আর এই যে কবুতরটা ডিম নিয়ে বসে আছে, এটা নিয়ে কি করবো, আমি দুইটা নিয়ে অনেক কনফিউশন আছি।
যদি শীতের প্রভাব বেশি থাকে তবে প্রথম যে কাজটি করতে পারেন তা হলো কবুতরের থাকার ঘরে উষ্ণতা বাড়াতে পারেন।
যারা এই ধরনের সমস্যায় পড়েছেন তারা অবশ্যই আমাকে একটু কমেন্ট করে সাজেশনটা করবেন দয়া করে, কারণ এরকম সিচুয়েশন আগে কখনো পড়ি নাই।
এক্ষেত্রে বেশিরভাগ খামারে কবুতরের ঘরের ভেতরে আলো জ্বালিয়ে তাপ বাড়ানোর চেষ্টা করে থাকেন। যদিও এভাবে ঘরের তাপমাত্রা বাড়ানোর বেলায় বেশ কিছু ক্ষতির দিক রয়েছে।
আপনার মনে করেন ডিম দিছে, ডিম প্রায় আপনার 10-12 দিনের বেশি হলো যে ডিম তা দিতেছে, হঠাৎ করে ওই কবুতরটা অসুস্থ হয়ে মারা গেছে।
প্রয়োজনে অতিরিক্ত আলো প্রাপ্তবয়স্ক কবুতরকে অপ্রাপ্তবয়স্ক কবুতরকে নির্দিষ্ট সময়ের আগেই যৌন পরিপক্কতা এনে দেয়।
এখন দেখতেছি যে সময় আর কি নর কবুতরটা ডিম তা দেয়, সেই সময়ে ওই মাদি কবুতরটিকে নর কবুতর মারা যাওয়ার কারণে ডিম তা দিতেছে।
এটি অপ্রাপ্তবয়স্ক কবুতরের জন্য মারাত্মক হুমকি স্বরূপ।
এখন আমি আসলে কি করবো বুঝতে পারতেছি না, এমন সিচুয়েশন আগে কখনো পড়ি নাই।
প্রয়োজনে অতিরিক্ত আলো বিভিন্ন রকমের বদভ্যাস তৈরি করতে পারে।
আর যে লাল চিলা কবুতরের কথা বললাম, এই কবুতরটা দুইটার সাথে গিয়ে ডিম বাচ্চা করবে নাকি তো বুঝতে পারতেছি না।
অতিরিক্ত আলো, অতিরিক্ত খাবার গ্রহণে সাহায্য করে। তাই কবুতরের খাবারের যে স্বাভাবিক ডিম পাড়ার ব্যাঘাত ঘটে, খাবারের কারণে যে ডিম পাড়ার একটা ক্ষমতা থাকে এটা আপনার স্বাভাবিকের তুলনায় বেড়ে যায় অথবা কমে যায়।
সবসময় নাকি দেশি কবুতরের সাথে থাকে, দুইটার সাথে নতুন জোড় নিয়েছে। আর ওর যেই পেয়ার ছিল লাল চিলা, ওইটার সাথে বেশিক্ষণ সময় থাকতেছে না। তো সবচেয়ে সমস্যার বিষয় হলো কবুতর তো অসুস্থ হবেই, মারা যাবে, এটা স্বাভাবিক।
তো এই কারণে কবুতরের ঘরের ভিতরে আপনারা তাপমাত্রা নিয়ন্ত্রণ করার জন্য কখনো এই আলোর এই ব্যবস্থা করবেন না।
অনেক যত্নের পরে ওষুধ খাওয়ানোর পরেও মারা গেছেন, কিন্তু এই যে ডিমটা এখন তা দিতেছে।
তো আপনারা অন্যভাবে কবুতরের ঘরের ভিতরে তাপমাত্রা ঠিক রাখার ব্যবস্থা করবেন।
তো আপনারা যারা এরকম সমস্যার সম্মুখীন হয়েছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।
আপনারা যদি কবুতরের ঘর ভালোভাবে ঢেকে দেন তাহলে সেক্ষেত্রে কবুতরের ঘরে তাপমাত্রা ঠিক থাকবে।
আর এই সমস্যা থেকে পরিত্রাণ পেতে পারি হয়তো আপনার একটা কমেন্টের কারণে।
তো শীতে এইভাবে আপনারা কবুতরকে সুস্থ রাখার চেষ্টা করবেন।
আপনি যদি অভিজ্ঞ হয়ে থাকেন অবশ্যই কমেন্ট করবেন। তো আজকের ভিডিও পর্যন্ত।
তো আজকের ভিডিও পর্যন্ত।
ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি
নিত্য নতুন এই ধরনের কবুতর সম্পর্কে আরও অনেক ভিডিও পেতে হলে অবশ্যই কমেন্ট করবেন। আর যদি আমি কারো কাছ থেকে এই সাজেশনটা পাই কবুতর এই সমস্যা নিয়ে, তাহলে অবশ্যই।